স্বপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনাকে তো দেখাই যায় না অনলাইনে ভাই।
অনলাইনে ভাই ওই কিছু ঈদের আগে যে প্রোগ্রাম, ঈদের আগে যে প্রোগ্রামে ভাই ওসব গরু সব মনে করেন আমার বেচা কিনা শেষ, কথাটা বুঝেন।
জি ভাই। আচ্ছা আচ্ছা, জি জি জি।
আমি ওইসব গরু বেচার পরেও এমন পার্টি পাইছিলাম ভাই ঢাকাতে, ওই ভাইয়ের গরু দিতেই আমি পেরেশান।
হুম হুম। আচ্ছা, মানে একটা ভিডিওতে।
ওই মানে যে নতুন গরু ওরা নেচেও হচ্ছে মনে করেন এই দুই ভেঙে ভেঙে গরু, বুঝছেন, দুই ভেঙে ভেঙে এরম মাপের গরু বা 2 প্লাস বা খুব বেশি হলে 2,20,000 এরম মাপের।
জি জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই।
এক ভাই নেশে হচ্ছে 13টা, এক ভাই নেছে 9টা, মনে করেন পাশাপাশি দুইজনাই মনে করেন খামারি, বুঝছেন, দুই ভাই নেছে।
জি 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 জি।
তো ভাই গরু আমি এর ভিতরে যা কালেকশন সব গরু মনে করেন ওই ভাইয়েরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আর আমার আজ থেকে 4-5 মাস আগে মনে করেন ভালো ভালো হাই কোয়ালিটির বাছাই, এক কথায় বাছাই গরু, বুঝছেন, আমার 5টা গরু মনে করেন রাখা ছিল প্রেগনেন্ট।
হুম হুম
এই গরুগুলা মনে করেন বাচ্চা দিছে ঈদের আগে দিয়ে পরে দিয়ে, বুঝছেন।
হুম হুম।
এই গরুগুলা মনে করেন আমি এখন রেডি করছি, সাইডে দেবো, বুঝছেন।
রেডি করছেন, দেখাবেন? জি জি।
কিন্তু হাই কোয়ালিটির গাবি দর্শকের গাবিগুলা দেখাবেন।
সবগুলো কি দুধের গাভী থাকবে আজকে?
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে মনে করেন হাই কোয়ালিটি, দর্শক দেখলে আমি যে বলতেছি গরুগুলো আগে দর্শকের দেখান।
হাই কোয়ালিটির। হুম। আচ্ছা, স্বপন ভাইয়ের নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন,
আমার নাম হচ্ছে স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, স্বপন ভাই।
মোবাইল নাম্বারটা জানিয়ে দেবেন।
মোবাইল নাম্বার 01707 3482 95।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ এই হোয়াটসঅ্যাপ শখ আছে। আর দর্শককে একটা কথাই আমি বলবো ভাই, যে যেখান থেকেই গরু কিনবেন, আমি যেমন বলতেছি ভাই আমার 5টা গরু আমি 5 মাস আগের থেকে রাখা, আপনাদের কাছে অনুরোধ লাগে যেখান থেকেই গরু কিনবেন, কিছু না হলে বায়না দিবার আগে দুই একবার করি ওই ব্যবসায়িকের কাছ থেকে দাম দর করার আগে মনে করেন রাত্রে হোক আর অন টাইম যে কোনো ভাব করি ফোন দিবেন, ভাই গরুটা দেখান তো দেখি ভিডিও কলে আছে কিনা।
জি। আছে কি না, আসলে আসলে খামারি কিনা?
আসলেও আপনি যে ওই ভিডিওটা 6 মাস আগের ভিডিও দেখেও কিনলেন নাকি, ওইটা তো মনে করেন ওখানে মনে করেন অনেক সময় কিন্তু ইয়েও থাকে না, বোঝাও যায় না, অনেক লোক বোঝে কম।
জি জি জি। বোঝাও যায় না। জি।
এখন মনে করেন অনেকের খামারই নাই, এভাবে কিন্তু প্রতারণা কিন্তু অনেক লোক হচ্ছে।
প্রতারণা বেড়ে যাচ্ছে।
আসলে প্রকৃত আমরা খামারি কিনা আপনারা ভালো জানেন, আপনারা কিন্তু সাংবাদিকেরা কিন্তু ভালো জানেন।
জি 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 জি। অবশ্যই অবশ্যই। জি জি জি।
হ্যাঁ, তো আমি বলবো ভাই কষ্টের টাকা যেখানেই টাকাটা দিবেন অন্তত একটু ভাবি চিন্তি টাকা দিবেন, যে আসলেও প্রকৃতটা খামারি কেনা।
ভাবে চিন্তে দিবেন। যত স্বপন ভাই আপনি বললেন যে আসলে প্রকৃত খামারি কিনা এসব দেখে কেনার জন্য, তো আমি দর্শকদের একটা কথা বলতে চাই যে এখনও কিছু ইউটিউবে দেখতে পাই যে কিছু কিছু অফিসিয়ালি ভাবে ভিডিও ছাড়ে না, মানে এমনিতেই একটা ভিডিও আপলোড দেয়, সেক্ষেত্রে অনেকের কাছে পৌঁছা যায়।
হ্যাঁ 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 হুম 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 হুম
আচ্ছা, আসলে যারা নিয়মিত ভিডিও করে, যাদের নিয়মিত চ্যানেল আছে, তাদের দেখে গরুগুলো কেনা উচিত।
হুম হুম অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
যেমন অন্তত আমাদের ভিডিওগুলো আপনাদের বলি, যেমন এক সপ্তাহে যে কোনো কারণবশত গরু না পাওয়ার কারণে বা বেচা কিনা মনে করেন একটু বেশির কারণে মনে করেন হয়তো গ্যাপ যায় কেমনভাবে, হয়তো কাম বেশিরভাগ ব্যস্তর কারণে হয়তো আমাদের এরকমের ফই হইতে পারে।
জি জি জি, হ্যাঁ, গ্যাপ যেতে পারে। জি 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 জি,
তাছাড়া আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকলে পারে আলহামদুলিল্লাহ সপ্তাহে একটা দুইটা প্রোগ্রাম কিন্তু সবসময় চলেই 12 মাস।
চলে। স্বপন ভাই বেশ, স্বপন ভাই এক নম্বর সিরিয়ালে একটা সুন্দর বিশাল দেহির ভাই লাল রঙের গাভী নিয়ে আসছেন ভাই, চোখ জোড়ানো একটা গাভী ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা ব্রাহ্মা করজ গাবি ভাই, 100% গাবি যদি কাল ব্রাহ্মা কওয়া যায় তাও সাজে ভাই।
ব্রাহ্মা ক্রস। জি জি জি,
তবে এটা মনে করেন এটা 80% ব্রাহ্মা আর 20% সাইওয়াল।
আচ্ছা,
এটা ইন্ডিয়ান গাবি বুঝছেন, খুব কোয়ালিটি জাতমান।
খুব
বাচ্চাটাও কিন্তু সার বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা, 100% বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা। আচ্ছা, এই যে ভাই দেখেন লাভি কম্বল যে চুটগুলো আমরা দর্শকের দেখাচ্ছি ভাই, ভাই এর শীতের দিন আসলে ভাই গায়ে দিয়ে শোয়া যাবে ভাই, এরকম অবস্থা কিন্তু হয়ে গেছে
বাচ্চাটা দর্শক দেখেন মুন্ডি বাচ্চা কিন্তু হবে বুঝছেন, বাচ্চাটাও কিন্তু ষাঁড়ের বাচ্চা, মুন্ডি বাচ্চা, খুব কোয়ালিটি বুঝছেন।
ভাই, মুন্ডি বাচ্চা। আচ্ছা আচ্ছা, জি জি জি
সে বাচ্চাটা আর 10টা দিন গেলে দেখার মতন হবে।
জি ভাই,
বাচ্চার বয়স তো কেবল হচ্ছে 13 দিন বুঝছেন।
13 দিন।
যখনই মনে করেন 20 দিন পার হয়ে যাবে তখন মনে করেন একটা ষাঁড়ের মতন লাগবে বাচ্চাটা বুঝছেন।
জি স্বপন ভাই। আচ্ছা, এই যে বানগুলো কি চারটে ক্লিয়ার আছে স্বপন ভাই?
আরে ভাই এই গাভীর মনে করেন একটা ফ্রিজিয়ান গাভীর ছায়া দুধে বেশি ভাই।
জি ভাই,
সকালবেলায় এক টানে 1200 দুধ দোয়া নিবি, এক টানে, এক টানে দুই টাইম।
এক টানে ভাই, ফ্রিজিয়ান গাভি তো পারবে না এই গাভির সাথে ভাই।
গাভীটা তলা কি দেখেন, আর দোয়ানোর পরে একদম সিটি ভাই, দোয়ানোর পরে একদম সিটি।
জি জি জি
আমি কই শোনেন যে দর্শক ভাই নেবেন এই গাভীটা, আপনি সারা বাংলাদেশ আমার প্রতিবেদনের মধ্যে বলা থাকলে যদি কাল আপনি 1500 দুধের নিচে যদি নিয়ে আসতে পারেন, আমার এই গাভীর আমি 4 গুণ টাকা মনে করেন আপনাকে আমি ওই আপ ডাউন খরচ আমি মনে করেন এই গাভী শুদ্ধি মনে করেন আমি ডোনেশন দেবো, দুধ কমায়।
জি ভাই, জি জি জি, যদি দুধ কম হয় আপ ডাউন ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন
আমি কই শোনেন এই গাভীটা সকালবেলায় এক টানে 11 12, 11 12 এক টানে দুধ আসে।
এক টানে।
এখন শোনেন গাভীটা দেখেন, আমি দেখাচ্ছি দর্শককে, আর বাচ্চাটা দেখেন।
জি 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 জি
আমি বলতেছি কোনো দর্শক ভাই আসেন, আসে দুধ দেখেন, দেখি তারপরে দাম দর করিলেন।
জি জি, যাচাই বাছাই করে
আর কোনো দর্শক ভাইরা যদি কাল মনে করেন যে আমি জাত উন্নয়নের জন্য নেবো, সেটি আপনি আপনার মতন করে আপনি সাজায় নেন।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
জি,
জি স্বপন ভাই, দুধ গ্যারান্টি কেমন দিবেন দুই বেলা মিলে?
এটার 1500 দুধ গ্যারান্টি থাকে।
15 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, বাচ্চা সুস্থ সবল, দামটা কেমন রাখছিলেন স্বপন ভাই?
এটার দাম রাখছি হচ্ছে 2,35,000 টাকা। দাম চাইলে অনেক বেশি চাবো, কিন্তু চাবো না কো।
জি জি, এখন বিক্রি করবেন ভাই।
আমাদের কাম হচ্ছে বিক্রি করা ভাই, হয়তো 2 টাকা পত্তা কিনা থাকে, আবার 2 টাকা পত্তা করে বেচতে পারলে দ্রুত বেচে আবার আর একটা নিয়ে আসতে পারলে আবার 10 টাকা কামাই করা যাবে।
হুম, জি, সেক্ষেত্রে দর্শকরা চাইলে সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা স্বপন ভাই, তাহলে সাইড করে দেন, 2 নাম্বার গাভি দেখাই।
আচ্ছা ঠিক।
সিরিয়াল নাম্বার 2, স্বপন ভাই গাভি নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এটাও বড় বডির গাভি। স্বপন ভাই, এটা কি জাতের গাভি নিয়ে আসছেন?
অরিজিনাল একটা জাতমানের হলস্টাইন ফ্রিজিয়ান বুঝছেন, গাভীটা দর্শকে দেখান, এখনো আদাত কিন্তু এখনো দাঁত হয়নি, দাঁত পড়ি নাই বুঝছেন।
জি ভাই, জি জি, ও দাঁতের গাভী এটা।
অদাঁতের গাভী, পকনার তেনে গাভী বুঝছেন, বিশাল কিন্তু বিগ সাইজ গাভী বুঝছেন।
জি ভাই, বিগ বডির গাভী।
আর দর্শক দেখান গাভীটার মনে করেন ওলান পালান বাট পালান বুঝছেন, বাচ্চাটা কত সুন্দর কুঞ্চি বান বুঝছেন, আর নিচটা কত সুন্দর, মাদাটা কত চড়া বুঝছেন।
জি জি ভাই, জি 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 ভাই, জি জি ভাই,
আর শিংগুলা দেখেন, দেখেন কপালটা কিন্তু জার্সি গরুর মতন কিন্তু আবার ঢালাই, দেখেন কপালটা দেখছেন, এই দেখেন দেখছেন।
ঢালা আছে। জি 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 ভাই, জি জি
হ্যাঁ, আর আপনার হচ্ছে গলাটা কিন্তু একদম মনে করেন আপনার উটের গলার মতন কিন্তু সুরি বুঝছেন,
জি জি। আচ্ছা, উটের মতো গলার মতো চিকন আছে ভাই।
চিকন, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, অদাঁতের একটা গাভীর সাথে কি বাচ্চা গাভীটার?
সাথে হচ্ছে একটা জার্সি মেয়ে বাচ্চা বুঝছেন।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এর যে উলান পালান স্বপন ভাই, এই উলান পালান কি উলান পালান আসছে ভাই?
ওই উলান পালান হচ্ছে আপনার শোনেন, এটা তো আপনার হচ্ছে জাত মানে তো খুব ভালো বুঝছেন।
জি ভাই,
বাচ্চাটা এ দেখেন অরিজিনাল একটা দেখেন ব্ল্যাক জার্সি বুঝছেন, বাচ্চাটা কিন্তু, বাচ্চাটা দেখেন দর্শকে দেখান, এই দেখেন, এই দেখেন বাচ্চাটা দর্শকে দেখান, ব্ল্যাক জার্সি বাচ্চা।
ব্ল্যাক জার্সি বাচ্চা না? জি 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 দর্শকের, আচ্ছা ব্ল্যাক জার্সি বাচ্চা না? জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো মানে বাচ্চাটা অরিজিনাল কি জার্সি বাচ্চাই হবে স্বপন ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চাটা অরিজিনাল জার্সি দেখছেন, মাথাটা গোল কত সুন্দর, এই দেখেন দেখছেন কত সুন্দর গোল।
বাচ্চা কি জার্সি? জি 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 জি,
আর বাচ্চাটার কিন্তু এখনো না নাভি দেখেন, নাভি এখনো পড়েনি।
নাভি পড়ে নাই।
না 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 না, এই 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 তবে এই কালারটা লাস্টে কি কালার হবে জানেন?
স্বপন ভাই, ফ্রিজিয়ান গাভীর দুধটা কেমন পাওয়া যাচ্ছে?
এই বাচ্চাটার গোল্ডেন কালার আসবে।
জি, গোল্ডেন কালার আসবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ কেমন থাকবে স্বপন ভাই এটায়?
এটার দুধ থাকবে দুই টাইম মিলে মনে করেন 24 লিটার গ্যারান্টি থাকবে।
24 লিটার।
জি
যেই নিক 24 লিটার দুধ আপনার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, এসব হাই বডি গাবি ভাই, এসব গাবিগুলা সরাসরি খামারে আসতে হবে ভাইজান, আয়সারি দেখি শুনি নিতে হবে ভাই।
জি জি, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, দাম কেমন রাখছেন স্বপন ভাই?
এটা হচ্ছে দাম রাখছি হচ্ছে আপনার হচ্ছে 2,75,000 টাকা
2,75,000, 24 লিটার দুধ গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো খামারে আছে থাকার ব্যবস্থা আছে ভাই,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া করেন যে দর্শক আইসারি 7 দিন থাকি দেখি শুনি নিতে পারবি।
নিতে পারবে।
যেহেতু খামার, আমি গাভী গরু দুধের গাভীগুলা গ্যারান্টি সহকারেই বেশি ভাই।
জি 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 স্বপন ভাই, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি জি, দেখেন
স্বপন ভাই 3 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও দেখতে পাচ্ছি ভাই সাদা হালকা ভাই কালোর ছাপ ভাই, এগুলো কি রং করছেন নাকি ভাই সাদার উপরে ভাই?
এটা ভাই আল্লাহ পাকের দান ভাই।
ভাই এটা দেখে মনে হচ্ছে রং করা ভাই, এত সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ জিনিসই ভাই এসব মনে করেন লক্ষ জিনিসের মধ্যে হাতানো মনে করেন ওয়ান পিস ভাই, এক পিস।
এক পিস, হাজারে এক পিস।
এগুলা যারা প্রকৃত খামারি, যারা এই প্রোগ্রামের মধ্যে আমি বলি শোনেন, একদম এগ্রেড যেমন মনে করেন যে ভালো কিছু কোম্পানির মালের নাম থাকে না এগ্রেড, তার মধ্যে সর্বোচ্চ ব্র্যান্ডের গাভি,
আচ্ছা আচ্ছা, জি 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 জি, সব হচ্ছে ব্যান্ডের ভাই, এক কথায় কোয়ালিটি ফুল গাভী।
কোয়ালিটি ফুল। দর্শক দেখলে আমি তো বললি তো হবে না এই গাভিটা কোন জাত কোন বৈশিষ্ট্য দুধ আশা করা যায় আমি 27-28 পাচ্ছি, 30 প্লাস থাকবে।
জি 30 প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
আমি আর একটা কথা বলি, গরু কিন্তু এখনো দাঁতে আসেনি, অদাঁত,
ও দাঁতে এত বড় গাভী। স্বপন ভাই দাঁত ধরে দেখান, দেন দাঁত দর্শক ধরে দেখান, দর্শক ভাইদের দাঁতটা ধরে দেখান।
বুঝছেন? এটা এটা অদাঁত মনে করেন দর্শকের
জি হুম
দাঁত ধরি অবশ্যই দেখা দেব।
হ্যাঁ জি
হ্যাঁ, দাঁত ধরি অবশ্যই দেখা দিয়ে দেবো যে এ কোনো ইঁদুরের দাঁতের মতন, বুঝছেন?
জি ভাই, ছোট ছোট দাঁত ভাই দেখতেই পাচ্ছি আমরা, আমরা দেখতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছি দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই, এই যে ছোট ছোট দাঁত, এগুলো দাঁত ভাঙে তো বড় দাঁত উঠবে ভাই।
ছোট ছোট, বুঝছেন? হ্যাঁ, আমি কই শোনেন, হ্যাঁ এইগুলা হচ্ছে কেবলে দেখেন শুরু, যে দাঁত মনে করেন কেবল আসতেছে, বুঝছেন? এসব গরুগুলা দ্বিতীয় বিয়ানে যায় মনে করেন একদম আমাদের মতন এইসব গোয়ালে মনে করেন ডাব সই সই যায় যাবে।
জি ভাই জি জি, মানে আটবে না এক কথা, এক গোয়াল গাভী হবে।
এক কথায় এক গোয়াল গাবি তো এখনই ভাই, যেমন তেমন পিক আপ লোড হয়ে যাবে এক গাবি,
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা স্বপন? আচ্ছা, সাথে কি বাচ্চা স্বপন ভাই?
সাথে একদম অরিজিনাল এডিএল এর মনে করেন যে ষাঁড় বাচ্চা।
এডিএল এর ষাঁড় বাচ্চা।
হুম হুম
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, সুন্দর ষাঁড় বাচ্চা আছে।
শোনেন, তারপরে গাবিটার আমি দর্শককে আমি ভালো কিছু জাত মানের আমার গাবির আমি লেকচার দিলে হবে না, দর্শকের বলা লাগবে।
জি দর্শক ভাইদের বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি আসলে তো আমার ভালো জিনিসকে আমি একটু বেশি করি ভালো বলার জন্যই আমি কিন্তু বলবো, কথাটা বুঝেন।
চেষ্টা করবে না, না ভাই ভালো।
তারপরেও জিনিস কিন্তু ভালো জন্যই ভালোর কথা করছি।
জি জি জি
গরুটার একটা দর্শকের জিনিস দেখান, শিং দুটি তাও গোলাপি, আবার নাক সিঁড়ি টাক সিঁড়ি তাও গোলাপি, ঠোঁট মনে করেন যে আপনার গোলাপি, আবার পায়ের খুর গোলাপি, আর দেখেন জিবা টিবা সব সাদা ফরফরা, বুঝছেন?
জি গোলাপি, হ্যাঁ হ্যাঁ গোলাপি, হ্যাঁ গোলাপ। জি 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 জি,
এসব হচ্ছে নাম্বারের ভিত্তি ওয়ান গরু, বুঝছেন?
ওয়ান পিস
এক কথায় আমি বলবো ভাই, যে ভাই নেবেন এইসব গরুগুলা সরাসরি আইসারি দেখে নেবেন ভাই।
দেখে শুনে নেবে,
আর এই গরু কিন্তু সবাই কিন্তু
কি মিলাইতে পারবে না।
এককভাবে নিতে পারবে না, কারণ হচ্ছে যে ভাই এসব আসলে গরুর ব্যবসাটা হয়ে গেছে মনে করেন প্রকৃত টাকা আলারে, কথাটা বুঝেন।
জি জি ভাই,
আমরা যাই মনে করেন পেটের দায়ে সংগ্রহ করি, কথাটা বুঝেন।
জি ভাই,
আমাদের মতন লোকের ক্ষমতা নাই এসব গাভী মনে করেন রাখার ক্ষমতা নাই ভাই।
লালন পালন করা।
এক গাভী তিন গাভীর সমান টাকা কথা।
দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাভীটা যে ভাই নিবে আমার সাথে খামারে আসি দাম দর করে নিতে হবে ভাই, এটা হাইটে তো থাকবেই।
এক কথা হাইটে রাখলেন। জি, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী 4 নাম্বার দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 4, স্বপন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, একের পর এক ধামাকা কালেকশন দেখাচ্ছেন আজকে ভাই। এটা আবার কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে ফ্রিজিয়ানের সাথে জার্সির কিছু মিশ্রণ আছে ভাই।
আচ্ছা, কি কি দেখে আমরা বুঝবো জার্সি ফ্রিজিয়ান মিক্স, দর্শকের দেখান।
এটার মিশ্রণ আছে আপনার হচ্ছে কি কি, এটার আপনার নাম্বার 1 হচ্ছে থাকবে হচ্ছে পালানের যে বৈশিষ্ট্যগুলি, যে ডোলের মতন, এটা হচ্ছে বেশিরভাগ আপনার জার্সির মতন জার্সির মধ্যে পাবেন।
জি জি ভাই, জি জার্সির মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
তার নমুনায় দেখেন, এটার মধ্যে দেখেন, হ্যাঁ প্রথম বাচ্চাটা আর উলানটা, আর বাচ্চাটা একটা দানবের মতন বাচ্চা ভাই।
জি জি ভাই। আর সাথে যে বাচ্চাটা আছে, কি বাচ্চা এটা?
এখন আমার কাছে তো মনে করেন যে লাগে মনে হয় ফ্রিজিয়ানের মধ্যেই, এবং তারপরেও বাচ্চার যে মাজাটা যা পাও মাও, এখন কি জাত ভাই বলতে পারবো না, একটা ভালো একটা বাচ্চা।
জি জি হুম,
এটা এখন দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবি।
দেখে শুনে নিবে। জি জি জি
আর গাভীটার যে আমি জার্সির কথা বললাম, এই দেখেন দেখেন অরিজিনাল যে মনে করেন ইন্ডিয়ান জার্সির যে যে শিংগুলা, শিংয়ের যে বৈশিষ্ট্য এই গাভীর মধ্যে।
জি জি ভাই, ইন্ডিয়ান জার্সিগুলো কিন্তু ভাই এদের শিংগুলো বাঁকানো থাকে, মাথা গর্ত থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর মাথাটা দেখেন কত সুন্দর মনে করেন বাঁকা গর্ত, বুঝছেন?
হ্যাঁ, বাঁকার গর্ত আছে।
আর মাথাটা অরিজিনাল জাত গাভীর দেখেন মাথাটা কত সুন্দর গোল ছোট।
জি জি স্বপন ভাই দুধ কেমন?
এক কথায় মনে করেন এই গাভীটা 24-23 দুধ পাচ্ছি।
জি
আপনি মনে করেন সরাসরি সারা বাংলাদেশে মনে করেন 23-24 দুধ আপনি মনে করেন 22 লিটার গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা, দুধ কেমন গ্যারান্টি ভাই? 22 থেকে 23 লিটার
22 লিটার, 23 লিটার, 24 লিটার এরকমের মনে করেন যে আসলে তো গাভী গরু কিন্তু প্রত্যেক দিন এক রকমের দুধ আসে না, একদিন 1 লিটার বেশি হয়, একদিন 2 লিটার কম হয়, একদিন 2 লিটার বেশি হয়, এটা মানতে হবে ভাই।
ভাই। জি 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 দাম কেমন রাখছেন স্বপন ভাই?
এটার দাম রাখছি 2,25,000 টাকা।
2,25,000 টাকা 4 নাম্বার গাভী, জার্সি ফ্রিজিয়ান মিক্সড গাভীটা, 23-24 লিটার দুধ গ্যারান্টি।
জি জি জি। আর কোলে বাচ্চাটা আল্লাহর রহমতে কি দেখেন যে দুধ ছাড়ি গেলে সব বাচ্চাই কয় টাকা করে দিবি।
আচ্ছা, দাম দর কি জি জি, এর ভিতরে কি দাম দরের সুযোগ থাকবে স্বপন ভাই?
হালকা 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 কিছু।
হালকা হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে, দূর দূরান্তে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
জি, কোনো রিস্ক থাকবে না। বাচ্চা তো কত সুন্দর দেখেন না, হুষ্টু পুষ্টু।
জি, সাইড করে দেন স্বপন ভাই, চলেন সর্বশেষ 5 নাম্বারটা দেখাই।
জি দেখেন,
সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে স্বপন ভাই সুর ছাড়া হাতির মতো ভাই, একদম যদি সুর থাকতো তাহলে হাতির মতো দেখা যাইতো ভাই। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ভাই সুর ছাড়া বলতে গেলে তো ভুল কথা ভাই, গাবি গরু ভাই, এগুলো তো হচ্ছে গরু।
আচ্ছা আচ্ছা
এখন গরু যদি হাতি কই, হাতি তো বলে
ভাই, আপনি তো বলছেন এত বড় গাভী, তো হাতি বলতেই হবে ভাই।
না। এখন গরু দর্শকে দেখান, গরুর সৌন্দর্য আছে আলহামদুলিল্লাহ, গরু বড় হাই বডির গরু, বুঝছেন?
জি ভাই,
হ্যাঁ, তো যাক, যে কোনো দর্শক ভাই এসব গরু নিলে কখনো মনে করেন যে এটারও কিন্তু কেবল দুইটা দাঁত ভাঙেছে হালকা, আমি তারপরেও দাঁত ধরে দেখা দেবো।
জি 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 ভাই, দাঁতটা ধরে দেখাবেন।
প্রতিবেদনে কথা বলতে বলতে আপনার মনে করেন দাঁত ধরে ধরে দেখা দিয়ে দেবো, যে দর্শক দেখাবেন যে দাঁত দুইটা কেবল কুচি উঠতেছে, বুঝছেন?
জি
এসব গরুগুলা শোনেন, আমি একটা কথা বলি, এসব গরুগুলা আমি আজ থেকে 3 মাস 3.5 মাস আগে মনে করেন সব সংগ্রহ করা ছিল এসব হাই কোয়ালিটির গরু।
আচ্ছা, ছোট ছোট কেবল হচ্ছে। জি জি ভাই, আচ্ছা,
আর আমিও জানি যে ভাই শোনেন, ঈদের পরে কিন্তু সবাই কিন্তু সার মার বেচে, কথাটা বুঝেন, গাভী গরু কিনবে, তখন কিন্তু ভালো গরুর কিন্তু অনেক চাহিদা থাকে, অনেক চাহিদা থাকে।
গাভী গরু কিনবে। জি জি ভাই, জি জি জি
হ্যাঁ, আমি কিন্তু ওই মাপেই সব প্রেগনেন্ট এসব গাভী কিনা ছিল, বুঝছেন?
জি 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 জি
আর আলহামদুলিল্লাহ ওই সব গাভীগুলাই এখন রেডি করেছি, করি এখন দর্শকের মাঝে এসব গাভীগুলা দেখাচ্ছি, বুঝছেন?
জি দেখানোর চেষ্টা করতেছেন।
কিন্তু গাভী কিন্তু সব হাই বডি ভাই, বুঝছেন?
আচ্ছা, হাই বডির গাভী।
এসব গরু নিয়ে কখনো ঠকবে না খামারিরা, দুধেও কখনো ফাঁকি দেবে না আলহামদুলিল্লাহ।
জি,
এসব গরু মনে করেন 10 বছর 15 বছর অনায়াসে কামাই খাতে, বুঝছেন?
কামাই খাইতে পারবে। জি স্বপন ভাই, সাথে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে এডিএল এর ষাঁড় বাচ্চা ভাই।
এডিএল এর ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আজকে 16-17 দিন চলতেছে।
বাচ্চার বয়স কতদিন স্বপন ভাই? 16 থেকে 17 দিন।
জি, দুধ পরিপূর্ণ বলতে গেলে আসলে তো আমার এসব গরু তো মনে করেন যে ওই ঠেক দেওয়ার মতন কোনো পরিবেশ কিন্তু এখনো আসেনি, কথাটা বুঝেন।
দুধ পরিপূর্ণ চলে আসছে। আসেনি। জি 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 জি
এখন এসব হাই কোয়ালিটির গরু মনে করেন ঠেক দিয়ে একটা গরু ম্যাস্টাটিক ধরি গেলে পরে মনে করেন আমার টাকাই বাদ।
জি ভাই,
তা আমি তো সেইভাবে তো মনে করেন সাধারণ ঢিল করে মনে করেন খালি আপনাদের দেখানোর জন্য গরু কটা মনে করেন আপনাদের মাধ্যমে নিয়ে আসি।
জি ভাই, হুম হুম,
হ্যাঁ, তবে যে কোনো দর্শক ভাই আসারি দেখি শুনি তো এসব গরু তো মনে করেন দুধ দেখেই নিতে হবে।
নিতে পারবে,
আমার খামারে আসবে, বাসায় থাকবে, থাকি নিজে হাতে বাচ্চা বাঁধবে, বাঁধি নিজে হাতে দুয়া বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
জি,
দাম কেমন রাখছেন স্বপন ভাই?
এই এটার দাম রাখছি হচ্ছে 2,75,000 টাকা।
2,75,000।
জি, দুধের গ্যারান্টি থাকবে হচ্ছে 24 গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ নিতে পারবে।
দুধের গ্যারান্টি স্বপন ভাই? 24, সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে। আচ্ছা স্বপন ভাই, আজকে কি 5টায় দেখাবেন?
হ্যাঁ, আজকে 5টা করে ওই ওই সার দিয়ে গাভী দিয়ে ভাই, এসব গাভী তো মনে করেন যে আমার আগে সংগ্রহ করা ছিল, বুঝছেন।
আরো আর একটা সেটা তো কিছু দেখতে পাচ্ছি, ষাঁড় গরু ওগুলো আছে। জি জি জি,
এগুলাকে এখন আমি ছাড়ি দেবো বিধান এই কটা আজকে দেখাবো।
দেখাচ্ছেন।
তারপরে বেচা গরু টরু অনেক গরুই আছে, কিছু ভাইরে মনে করেন এসব গরু কালকে ইনশাল্লাহ দেয় উঠে যাবি।
জি জি জি,
আছে গরু যথেষ্ট পরিমাণ আছে আশারি। আমার এখান থেকে কোনো ভাই যদি মনে করে যে একসঙ্গে স্বপন ভাইয়ের কাছ থেকে 10 টাকা গাভী নেবো, তাও আলহামদুলিল্লাহ দেওয়ার মতন পরিবেশ আছে।
হ্যাঁ নিতে পারবে। আচ্ছা
কাকুর বাড়িতেও দেওয়া লাগবে না। আমরা শোনেন একটা কথা বলি, আসলে বলাও ঠিক না, আমরা চার বাবুতেই গরুর ব্যবসায়িক, সে চারজনাই গরুর ব্যবসায়িক, যার যার মতন তার তার মনে করেন গরুর সেটা আছে।
জি, আচ্ছা আচ্ছা, চারজন ফ্যামিলি, চারজন থাকে, চারজন ব্যবসায়িক। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা আসলে আপনি যে আপনার খামারে ভাই হলো না অন্য খামারে নিয়ে যাবেন সেরকম সিস্টেম নাই।
বুঝলেন? না, সে সিস্টেম নাই।
আপনার খামারে না হলে আপনার ভাইয়ের খামারে কিংবা আপনার বাবার খামারে
হ্যাঁ, একই তোরেই তো আমার বাড়ি মনে করেন, একই চত্বরে, বুঝছেন, একই জায়গায় মনে করেন।
সিরিয়াল মতোই আছে। আচ্ছা আচ্ছা স্বপন ভাই, আজকে কি তাহলে এই 5টায় দেখাবেন?
হ্যাঁ, আজকে 5টায় দেব।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন স্বপন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।